বিজেপি করার অপরাধে পানীয় জলের পাইপলাইন ঢোকানো হচ্ছে না অভিযোগ গ্রামবাসীদের। আর তা নিয়ে ব্যাপক উত্তেজনা ছড়ালো সকালে বারুইপুরে। দক্ষিণ চব্বিশ পরগনার বারুইপুর থানার অন্তর্গত শিখরবালি দু নম্বর গ্রাম পঞ্চায়েতের চন্দরপুকুর এলাকায় প্রায় পনেরোটি পরিবার বিজেপি সমর্থক। আর তাই তাদের এলাকাতে না ঢুকছে ইলেকট্রিকের পোস্ট, না ঢুকছে রাস্তা। আর এবারে প্রতিটা বাড়িতে পানীয় জলের জন্য পাইপলাইন বসানোর কাজ চলছে, সেই পানীয় জলের পাইপলাইন পর্যন্ত ওই এলাকায় ঢোকানো যাচ্ছে না, শুধুমাত্র পরিবারগুলো বিজেপি করে বলে। তৃণমূল পঞ্চায়েতের এমন ফরমান জানার পরেই এলাকায় ব্যাপক উত্তেজনা। বিজেপি করা পরিবারগুলি তাই পাইপলাইনের কাজ বন্ধ করে দিয়ে বিক্ষোভ দেখাতে শুরু করেছে। অবিলম্বে তাদের এলাকায় পানীয় জলের পাইপলাইনের কাজ শুরুর দাবিতে বিক্ষোভ গ্রামের মহিলাদের।
দলের সদস্যর বাড়িতে কি বলবেন বারুইপুরে এই ঘটনা?
না দেখি, আমি শুনলাম এখন, ডিটেল জানি, যদি হয় তাহলে এই পনেরোটা পরিবারকে সাথে নিয়ে লড়াই করব। কেন তাদের প্রাপ্য জিনিস তারা পাবেন না কেন? কার ঘাড়ে এত মাথা, কটা মাথা হয়েছে যে মানুষ বিরোধী প্রার্থী, বিরোধী দল করে বলে তাদেরকে জল দেবে না? আর আমরা এই লড়াইগুলো লড়ব। যারা মনে করছেন যে তারা বিরোধী দলের সাথে যুক্ত বলে তাদেরকে এই জল তাদেরকে তাদের বাড়িতে দেওয়া হচ্ছে না, তারা আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা তাদেরকে নিয়ে এই লড়াই করব। অন্য কেউ এই লড়াইতে থাকবে না, তৃণমূলের অসভ্যতার বিরুদ্ধে আমরা থাকব। ফলত অবিলম্বে প্রথমত এই দাবি জানাচ্ছি, আর দাবিতে যদি কাজ না হয় তাহলে লড়াই করার মতো করেই প্রস্তুত হব। তাদেরকে অনুরোধ করব যোগাযোগ করুন দ্রুত আমাদের সাথে।
দুই পঞ্চায়েতের চন্দনপুকুর গ্রামে আজ সকাল থেকে গ্রামের বাসিন্দারা প্রায় পনেরোটা পরিবার তারা প্রতিবাদ করছে। এবং জানেন কিসের জন্য প্রতিবাদ করছে? তারা প্রতিবাদ করছে কেন তারা ভারতীয় জনতা পার্টির সমর্থক বলে তাদের পরিষেবা বন্ধ করে দেওয়া হয়েছে। কিসের পরিষেবা? মানে এই রকম তাপপ্রবাহ চলছে, মানুষ টিকতে পারছে না, ছটফট করছে, তাদেরকে ভিক্টিমাইজ করা হচ্ছে, পেনালাইজ করা হচ্ছে, কেননা তারা ভারতীয় জনতা পার্টির সমর্থক। তাদের বাড়িতে জলের লাইন, কল কিচ্ছু পৌঁছে দেওয়া হয়নি, বন্ধ করে দেওয়া হয়েছে। স্পিকার, বিধানসভার স্পিকার বড় বড় যে কথা বলে, খুব নীতি এবং নৈতিক নৈতিকতার কথা বলে, তার কনস্টিটিউয়েন্সি এটা, সেখানে বন্ধ করে দেওয়া হয়েছে। কেননা তারা বিজেপি সমর্থক, বিজেপি করে বলে তাদের অপরাধ হচ্ছে তারা বিজেপি করে। এবং পানীয় জল, কল, প্রত্যেক বাড়ি বাড়ি জল, এর প্রকল্পটা কোত্থেকে আসছে? উনিশ হাজার কোটি টাকা নরেন্দ্র মোদী সরকার পশ্চিমবঙ্গের জন্য বরাদ্দ করে দিয়ে দিয়েছে। এই বারুইপুর, রাজপুর, সোনারপুর বিস্তীর্ণ এলাকা জুড়ে পাঁচশো কুড়ি কোটি টাকা বরাদ্দ করা হয়েছে জল সরবরাহের জন্য। কারা করেছে, কে করেছে? নরেন্দ্র মোদী সরকার, ভারতীয় জনতা পার্টির সরকার কেন্দ্রে তারা করেছে। কই তারা তো বিচার করেনি যে খালি বিজেপি পরিবারের বাড়িতে আমরা জল পৌঁছাবো, তৃণমূল যারা করে তাদেরকে কল কলের জল পৌঁছাবো না। কেন্দ্রের টাকা কেন্দ্র বরাদ্দ করছে, নরেন্দ্র মোদীর প্রকল্প এটা, তার এটা স্বপ্নের প্রকল্প। সেই জল, সেই কল, সেই পানীয় জল পাইপলাইন যখন আসছে বন্ধ করে দেওয়া হচ্ছে কেন? তারা বিজেপি করে বলে। এ কথা আমরা বহু দিন ধরে বলছি। এটা হচ্ছে একটা অদ্ভুত, this is unique, infamously unique to West Bengal, যেখানে বিজেপি যে পঞ্চায়েতে জিতেছে সেখানে কোনো উন্নয়ন হয় না, রাস্তা নেই, আলো নেই। আমি কিছুদিন আগে এই প্রচার করছি যখন যাদবপুরের বিস্তীর্ণ এলাকা, ইন্টিরিয়ারে আমি যাচ্ছি, দেখছি কোথাও মানুষকে পুকুরের জল খেয়ে থাকতে হচ্ছে কেন? তারা বিজেপি করে বলে। অন্যান্য জায়গায় রাস্তা খুঁড়ে দিয়েছে, তারপর সেই রাস্তা মেরামত করেনি, তারা বিজেপি করে বলে। সেখানে গ্রাম পঞ্চায়েতের সদস্য জিতেছে, সেখানে আলো দেওয়া হয়নি, পোস্ট রয়েছে, আলো দেওয়া হয়নি, কেন? সে বিজেপির সদস্য বলে। মানে এটা একটা অদ্ভুত মডেল, একটা anti democratic, anti constitutional, anti people model, যেখানে যদি তোমার রাজনৈতিক মত, রাজনৈতিক প্রিফারেন্স, পলিটিক্যাল প্রিফারেন্স যদি আলাদা হয়, তাহলে তোমাকে বয়কট করা হবে, তোমাকে ভিক্টিমাইজ করা হবে, সোশ্যালি বয়কট করা হবে। যেটা ন্যূনতম পরিষেবা, হিউম্যান রাইটসের অন্তর্গত, মানব অধিকারের অন্তর্গত ন্যূনতম পরিষেবা থেকে তুমি বঞ্চিত হবে, কেননা তুমি শাসক দল অর্থাৎ তৃণমূল কংগ্রেসের সমর্থক নও বলে। গ্রামবাসীরা একেবারে ব্যতিব্যস্ত হয়ে গেছে, তারা বিরক্ত হয়ে গেছে, তারা আজকে প্রতিবাদ করেছে এবং আমরাও সেই প্রতিবাদে সামিল হচ্ছি। এবং এই অগণতন্ত্র অগণতান্ত্রিক মানসিকতা সব জায়গায় বোঝায়, সব জায়গায় তিনি ভাষণ দিচ্ছেন এ রাজ্যের মুখ্যমন্ত্রী, তার সভাসদরা ভাষণ দিচ্ছে যে modi এলে সংবিধান উঠে যাবে, modi এলে দেশ উঠে যাবে, election উঠে যাবে। পশ্চিমবঙ্গে তো modi আসেননি এখনো, আসবেন।
বিজেপি করার অপরাধে কেউ জল পাবে না, এটা একদম সম্পূর্ণ ভুল কথা। যেখানে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী mamata ব্যানার্জি বলেছেন যে প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা পরিবারে, প্রত্যেকটা বাড়িতে জলের কানেকশান যাবে, সেখানে বন্ধ করব এটা একদমই ভুল কথা। কারণ যে জায়গায় জলের পাইপের কাজ বন্ধ হয়েছে সেটা ব্যক্তিগত মালিকানার জায়গা। তিনি যখন আমরা কাজ করতে গেছি তিনি বন্ধ করেই দিয়েছেন। আমি খবর পেয়ে উভয় পক্ষকে নিয়ে বসবো, বসে যাতে দ্রুত সমস্যাটা সমাধান করা যায় তার চেষ্টা করব। কিন্তু বিজেপির সমর্থকরা গিয়ে যে কাজটা বন্ধ করে দিল, কাজ বন্ধ করে দেওয়াটা কিন্তু কোনো সমস্যার সমাধান নয়। পাঁচজন মানুষের বাড়িতে কানেকশানের জন্য পঞ্চাশ জন মানুষ জল পাবে না, এটা কখনোই শিখরবালি দুয়ে হবে না। আমি চেষ্টা করব দুই পক্ষকে নিয়ে যাতে যত শীঘ্র সম্ভব জলের ব্যবস্থা করা যায়। আর এই গরমে যাতে আরও চেষ্টা করব যাতে এক্ষুনি মানুষের বাড়িতে কানেকশানটা যায়। আর দু হাজার উনিশ সালে এখানে বুস্টার পাম্প চন্দনপুকুর মৌজাতে বসেছে, চন্দনপুকুর গ্রামের মানুষ জল পাচ্ছে।
ভোটের আগে vote পাখিরা এসছে, সারা বছর তাদের পাত্তা থাকে না। তারা এখন নানা সমস্যার কথা তুলে ধরে বিভ্রান্ত করার চেষ্টা করছে মানুষের কাছে। আসল ব্যাপারটা হচ্ছে একটা ব্যক্তি মালিকানার জমি, তার উপর দিয়ে পাইপ নিয়ে যাওয়াতে পঞ্চায়েতকে সে আপত্তি জানিয়েছে। আমাদের প্রধানকে আমরা বলেছি যে আলোচনায় বসতে, আলোচনায় প্রধান হয়তো দু একদিনের মধ্যে বসে দ্রুত সমস্যার সমাধানের চেষ্টা করবে। এখনো পর্যন্ত এত দৈন্য অবস্থা তৃণমূল কংগ্রেসের আসেনি যে বারুইপুরে সিপিএম করে কি বিজেপি করে তারা জল পাবে না, এটা কোনো মতেই হতে পারে না। জল পাওয়ার অধিকার সবার রয়েছে। মাননীয় মুখ্যমন্ত্রীও বলেছেন প্রতিটা বাড়ি পিছু, প্রতিটা পরিবার পিছু জল পৌঁছবে। সেখানে বারুইপুরে বিস্তীর্ণ এলাকাতে হাজার হাজার বিজেপি সমর্থক, সিপিএম সমর্থকের বাড়িতে জল পৌঁছেছে, এদেরও বাড়িতে জল পৌঁছবে। সাময়িক হয়তো কোথাও হয়তো অসুবিধা হয়েছে, সেই অসুবিধা প্রধান দূর করবে, দূর করে দ্রুত ব্যবস্থা দেবে। জল অপর নাম হচ্ছে জীবন, সবাই জল পাবে, এটাই আমাদের কাম্য।
বারুইপুর থেকে বাবলু প্রামাণিকের প্রতিবেদন, channel twenty four by seven.